জনস্বার্থকে উপেক্ষা করে গ্রাহক শোষণের হয়রানিমূলক প্রিপেইড মিটার স্থাপন বন্ধ করো। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, শুভেচ্ছা নেবেন। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান Northern Electricity Supply Company NESCO Rangpur নগরীর বিভিন্ন বাসাবাড়ি, দোকানপাট, অফিস ও ব্যবসা প্রতিষ্ঠানে প্রিপেইড মিটার সংযোগ কার্যক্রম শুরু করেছে। এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়নের পূর্বে নেসকো কর্তৃপক্ষের বিদ্যুৎ গ্রাহকদের মতামত গ্রহণ কিংবা একটি গণশুনানি আয়োজন করা উচিত ছিল, কিন্তু জনমতের তোয়াক্কা না করে একতরফাভাবে নেসকো কর্তৃপক্ষ তাদের সিদ্ধান্ত জবরদস্তিমূলক কায়দায় বিদ্যুৎ গ্রাহকদের উপরে চাপিয়ে দেওয়ার পায়তারা করছে। প্রিপেইড মিটার পদ্ধতিতে গ্রাহকদের আগাম টাকা দিয়ে বিদ্যুৎ ক্রয় করতে হবে। যতক্ষণ প্রিপেইড কার্ডে টাকা থাকবে ততক্ষণ বিদ্যুৎ ব্যবহার করতে পারবে, যা সেবামূলক খাতের ধারণার সাথে সাংঘর্ষিক। বিদ্যুৎ আইন দুই হাজার তিনের ছাপ্পান্ন নং ধারা মতে গ্রাহকদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে গেলে কোম্পানিকে পনেরো দিন পূর্বে নোটিশ দিতে হয়, কিন্তু এই প্রিপেইড মিটার কার্ডে রিচার্জকৃত টাকা শেষ হওয়ার সাথে সাথে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, যা বিদ্যুৎ আইনের পরিপন্থী। মহামান্য হাইকোর্ট বিভাগে হয়রানিমূলক প্রিপেইড মিটার স্থাপন বন্ধে একটি রিট পিটিশন চলমান রয়েছে, যা নিষ্পত্তি হওয়ার পূর্বেই নেসকো কর্তৃপক্ষ তড়িঘড়ি করে এই প্রিপেইড মিটার সংযোগের কাজ করছে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে এই প্রিপেইড মিটার সংযোগের সিদ্ধান্ত হয়। তৎকালীন সময়ে এই প্রিপেইড মিটার বাণিজ্যের একচেটিয়া নিয়ন্ত্রণ ছিল তৎকালীন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর ভাই বন্ধু নামে পরিচিত একটি চক্রের হাতে। সেই চক্রকে আরও পনেরো লাখ মিটার সরবরাহের কাজ দিতে সক্রিয় সরকারের বিদ্যুৎ সরবরাহকারী দুটি কোম্পানি। এজন্য দরপত্রে এমন শর্ত যুক্ত করা হয়েছে যাতে ওই নির্দিষ্ট প্রতিষ্ঠান সুবিধা পায়। রাজশাহী ও রংপুর বিভাগের ষোলো জেলায় নেসকো নেসকোর জন্য আট লক্ষ মিটার কিনতে গত জুলাইয়ে দরপত্র আহ্বান করা হয়। সেই ধারাবাহিকতায় এই প্রিপেইড মিটার স্থাপনের কাজ চলছে। ক্যাপাসিটি চার্জের নামে বিগত পনেরো বছরে এক লাখ ছয় হাজার কোটি টাকা লোপাট হয়েছে। এমনকি বিদ্যুতের স্মার্ট প্রিপেইড মিটারের নামে ব্যবসায়ী সিন্ডিকেটের বিরুদ্ধে পাঁচশত কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগ রয়েছে। বিতর্কিত এই প্রিপেইড মিটার সংযোগের মাধ্যমে গ্রাহকরা মিটার ভাড়া ও সারচার্জ বাবদ তিরিশ পার্সেন্ট আর্থিক ক্ষতি ও ভোগান্তির শিকার হবে। প্রিপেইড মিটারে প্রতিবার এক হাজার টাকা রিচার্জে এজেন্ট কমিশন বাবদ বিশ টাকা পরিশোধ করতে হবে।
প্রতি মাসে গ্রাহকদের মিটার ভাড়া বাবদ চল্লিশ টাকা পরিশোধ করতে হবে। কতদিন পর্যন্ত এই ভাড়া পরিশোধ করতে হবে তা অস্পষ্ট। গ্রাহকরা নিজেদের টাকা ইতিপূর্বে অ্যানালগ ও ডিজিটাল মিটার ক্রয় করলেও তার জন্য কোনো টাকা বিদ্যুৎ বিভাগ পরিশোধ করেনি। প্রতি এক হাজার টাকা রিচার্জে গ্রাহকরা কত ইউনিট বিদ্যুৎ ব্যবহার করতে পারবে, বাণিজ্যিক ও আবাসিক রেট কিভাবে নির্ধারিত হবে, এসব বিষয়ে সুস্পষ্ট কোনো নির্দেশনা নেই। প্রিপেইড মিটারে ব্যালেন্স শেষ হয়ে গেলে দুইশো টাকা এমার্জেন্সি ব্যালেন্সের জন্য পঞ্চাশ টাকা হারে গ্রাহকদের সুদ পরিশোধ করতে হবে। প্রিপেইড মিটার কোনো কারণে লক হয়ে গেলে লক খোলার জন্য ছয়শো টাকা জমা দিতে হবে। বিদ্যুতের ওভারলোডের কারণে কোনো কোনো কারণে অনেক সময় বিদ্যুৎ প্রবাহ আপনা আপনি বন্ধ হয়ে যায়। এছাড়াও প্রিপেইড মিটার রিচার্জ করার সাথে সাথে টাকা কেটে নেওয়ার অভিযোগও রয়েছে। এখানে বিদ্যুৎ ও ইন্টারনেট না থাকলে রিচার্জ করা যাবে না। কৃষিকাজে ব্যবহৃত সেচ পাম্পগুলো মৌসুমের শুরুতে কৃষকরা বাকিতে বিদ্যুৎ ব্যবহার করে, ফসল তুলে বিক্রি করে সেই টাকা পরিশোধ করে। বর্তমানে আর এই প্রিপেইড মিটার পদ্ধতিতে সেই সুযোগ থাকছে না। পাশাপাশি প্রিপেইড মিটার স্থাপন করলে বিদ্যুৎ বিভাগের হাজার হাজার কর্মচারী পেশা হারিয়ে পথে বসতে হবে। এই প্রিপেইড মিটার পদ্ধতিতে কোনো কারণে সার্ভার ডাউন হয়ে গেলে উক্ত সার্ভারের আওতাধীন প্রিপেইড মিটারের গ্রাহকদের জন্য বিকল্প কোনো ব্যবস্থা রাখা হয় নাই। তাই এই সার্ভার সচল না হওয়া পর্যন্ত গ্রাহকরা অন্ধকারে নিমজ্জিত থাকবে। সর্বোপরি এই প্রিপেইড মিটার গ্রাহকদের নতুন করে হয়রানি ও দুর্ভোগে ফেলবে। বিগত শেখ হাসিনা শাসনামলে দফায় দফায় বিদ্যুতের মূল্য বৃদ্ধি করা হয়েছিল। রেন্টাল, কুইক রেন্টালের নামে বিদ্যুৎ খাতে হাজার হাজার কোটি টাকা লোপাট হয়েছে। বিদ্যুৎ উৎপাদন না করে বেসরকারি কোম্পানিগুলো গত দশ বছরে একান্ন হাজার একশো সাতান্ন কোটি টাকা নিয়ে গেছে, যার খেসারত দিতে হয়েছে সাধারণ জনগণকে। সারা দেশের সকল মানুষকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবার আওতায় নিয়ে আসার দায়িত্ব রাষ্ট্রের, অথচ সেটির পরিবর্তে একের পর এক গণ সিদ্ধান্ত জনগণের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। আমরা বিদ্যুৎ বিভাগে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থার আধুনিকায়ন চাই, কিন্তু প্রিপেইড মিটার নামে শোষণ অন্যায় প্রতিরোধে দল মত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষকে আমরা ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই। দাবিসমূহ: জনস্বার্থকে উপেক্ষা করে প্রিপেইড মিটার স্থাপন অবিলম্বে বন্ধ করতে হবে। দুই, প্রতি মাসে ডিমান্ড চার্জ, সার্ভিস চার্জ ও মিটার ভাড়া আদায় করা চলবে না। তিন, গ্রাহক গণশুনানি ব্যতীত গ্রাহকদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ চলবে না। বিদ্যুতের মূল্যবৃদ্ধি রোধ ও নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সুবিধা নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। বিদ্যুৎ খাতের বিগত সরকারের আমলের অনিয়ম দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করতে হবে। ঘুষ, দুর্নীতি ও অব্যবস্থাপনা দূর করে বিদ্যুৎ বিভাগকে সত্যিকার অর্থেই একটি সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে হবে।